সারা জীবন শুধু শুনে এসেছি মানুষের মুখে যে অতিরিক্ত ভালোবাসা নাকি ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে, কিন্তু আজ যখন নিজের ভালোবাসাটা ব্লক লিস্টে সীমাবদ্ধ হয়ে গেল, তখন নিজের অজান্তে চোখে পানি চলে আসলো। কারণ কখনো তো এমন হওয়ার ছিল না যে নিজের ভালোবাসাটাও এরকম ব্লক লিস্টে একসময় সীমাবদ্ধ হয়ে যাবে। তাই আজকে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো তোমার ব্লক লিস্টে আছি, হয়তো আমার এই ভয়েসটা, আমার এই ভিডিওটা কোনো মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। অন্তত মান অভিমান ভুলে গিয়ে একটু কষ্ট করে আমার কথাগুলো শুনে নিও। কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমার, যে এভাবে তিলে তিলে আমার জীবনটা শেষ করে দিলে? আমি তো কখনো তোমাকে বাধ্য করিনি যে আমাকে তোমার ভালোবাসতেই হবে। তুমি আমাকে ভালো না বাসলেও পারতে, আমার জীবনটা এভাবে না শেষ করলেও পারতে। যে মনে ভালোবাসা ছিল না, সেই মনে ভালোবাসা জন্ম দিলে, হাজারো স্বপ্ন দেখালে, আবার সেই স্বপ্নগুলোই তুমি ভেঙে দিয়ে বেটার অপশন খুঁজে নিয়ে চলে গেলে। খুব প্রয়োজন ছিল, তাই না? হয়তো টাকা পয়সা দিয়ে তোমাকে কিনতে পারিনি, তোমাকে ধরে রাখতে পারিনি, কিন্তু আমার এই ভালোবাসা দিয়ে তোমার জন্য যা যা করেছি, তুমি চাইলে তুমি বিয়ের পরে তোমার প্রিয় মানুষটার কাছ থেকে কিছু প্রমাণ চেয়েও, যেগুলো আমি তোমাকে দিয়েছিলাম। তোমাদের ডিভোর্স হয়ে যেতে পারে প্রমাণ নিতে গিয়ে, তবুও আমার মতো করে সে কখনো বলতে পারবে না যে আমি তোমাকে কতটা ভালোবেসেছি। তবে দিন শেষে তোমার প্রতি আমার এক আকাশ পরিমাণ অভিযোগ থেকে যাবে। আমি আমার সবটুকু দিয়ে ভালোবাসার পরেও তোমাকে পাইনি, তোমাকে হারিয়ে ফেলেছি। তবে চিৎকার করে একটা কথা সবসময় বলতে পারবো যে একটা মানুষের প্রতি আসক্ত হয়ে আমি চরমভাবে ঠকে গেছি। তবে আমার এই ভালোবাসা থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, যারা এক পুরুষে বা এক নারীতে আসক্ত থাকে, দিন শেষে তারাই ঠকে যায়, আর জিতে যায় যারা বেটার অপশন খুঁজে চলে যায়, তারাই দিন শেষে জিতে যায়। তবে তারা ভালো থাকতে পারে না, আর তুমিও কখনো ভালো থাকবে না।